যুক্তরাষ্ট্রে ভিসা পেতে পনেরো হাজার ডলার পর্যন্ত জামানত দিতে হবে বাংলাদেশিদের। নতুন নিয়ম অনুযায়ী একুশে জানুয়ারি থেকে এই বন্ড সিস্টেম কার্যকর হবে। এক্ষেত্রে বাংলাদেশিদের পাঁচ হাজার, দশ হাজার, সর্বোচ্চ পনেরো হাজার ডলার পর্যন্ত জামানত দিতে হবে। তবে শুধুমাত্র জামানতই নয়, প্রবেশের ক্ষেত্রে থাকছে কড়াকড়িও। বাংলাদেশি যাত্রীরা মাত্র তিনটি বিমানবন্দর দিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন। বিমানবন্দরগুলো হলো যথাক্রমে বোস্টন বিওসি, নিউ ইয়র্ক জেএফকে এবং ওয়াশিংটন ডলস আইএডি। এই তিনটি বিমানবন্দরের বাইরে যদি অন্য কোনো বিমানবন্দর দিয়ে প্রবেশের চেষ্টা করেন, সেক্ষেত্রে থাকছে জামানত হারানোর ঝুঁকিও।
যুক্তরাষ্ট্র ভ্রমণ বাংলাদেশিদের কাছে দীর্ঘদিন ধরেই এক ধরনের স্বপ্ন। তবে এই স্বপ্নে এবার বড় ধাক্কা দিল ট্রাম্প প্রশাসন। আগামী একুশে জানুয়ারি থেকে কার্যকর হতে যাচ্ছে নতুন ভিসা বন্ড নীতি, যা বাংলাদেশিদের জন্য যুক্তরাষ্ট্র ভ্রমণকে আরও ব্যয়বহুল ও জটিল করে তুলবে। ট্রাম্প প্রশাসনের ঘোষিত এই নীতির আওতায় আটত্রিশটি দেশের নাগরিকদের জন্য নতুন নিয়ম চালু করা হয়েছে। এতে বি ওয়ান পর্যটন, বি টু ব্যবসায়ী ভিসাধারীদের যুক্তরাষ্ট্রে প্রবেশের সময় সর্বোচ্চ পনেরো হাজার মার্কিন ডলার পর্যন্ত বন্ড জমা দিতে হবে। নতুন তালিকায় যুক্ত হয়েছে বাংলাদেশের নামও। মূলত যুক্তরাষ্ট্রে ভ্রমণ ভিসায় গিয়ে নির্ধারিত সময়ের বেশি অবস্থান ওভারস্টে করার প্রবণতার কারণে এই কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশি ভিজিটরদের মধ্যে সাড়ে পাঁচ শতাংশের বেশি ওভারস্টে করছে, যা যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
বিশেষজ্ঞদের মতে এই নতুন নিয়ম বাংলাদেশি ভ্রমণ প্রত্যাশীদের জন্য অনেকটা বড় চিন্তার কারণ হয়ে দাঁড়াবে এবং যুক্তরাষ্ট্র ভ্রমণ অনেক ক্ষেত্রে অনিশ্চিত এবং সীমিত হয়ে যাবে। Jolly Ahmed, U S A Bangla, New York, যুক্তরাষ্ট্র।